হাই বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটার বিষয় হচ্ছে যে ইন্ডিয়া আর ইংল্যান্ডে যে সিরিজ চলছে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি, তো বিষয়টা হচ্ছে টেস্ট খেলাটাকে নিয়ে। তো ইন্ডিয়া আর ইংল্যান্ডের ভিতরে দ্বিতীয় টেস্ট চলছে। তো ইন্ডিয়া একটা ভালো পজিশনে আছে। এখন অবধি 3 দিন খেলা শেষ হয়েছে, ইন্ডিয়া একটি স্ট্রং পজিশনে আছে। বাট দেখার বিষয় এটাই যে ইন্ডিয়া কত রান পর্যন্ত লিড দিতে পারে, টার্গেট দিতে পারে, এটাই দেখার বিষয়। খেলাটা খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। রোহিত শর্মা, বিরাট কোহলিকে ছাড়াই ইন্ডিয়ার টিম ইংল্যান্ডে গিয়েছে। তো আশা করছি ভালো করবে নতুন ক্যাপ্টেন শুভমান গিল। শুভমান গিলের যতটাই তারিফ করবো ততটাই কম মনে হয়। যেভাবে ক্রিকেট খেলছে শুভমান গিল, অসাধারণ, একদম অসাধারণ। তোমার দুটি ম্যাচে দুটোতেই সেঞ্চুরি, দ্বিতীয় টেস্টে তো ডাবল সেঞ্চুরি। ইংল্যান্ডের মাটিতে ইন্ডিয়ান কোনো ক্যাপ্টেন এখন অবধি তো এত রান করেনি, প্রথম কোনো ইন্ডিয়ার ব্যাটার। যাই হোক, ইন্ডিয়ার ব্যাটিং পারফরমেন্স খুবই ভালো। ঋষভ পান্ত ভালো করছে, কেএল রাহুল ভালো করছে, যশস্বী জয়সওয়াল ভালো করছে, প্রতিটা ব্যাটসম্যান ফর্মে আছে। একটু দুশ্চিন্তার বিষয় হচ্ছে বোলিং। বোলিংয়ের কথা বলতে গেলে সিরাজ তো 5 উইকেট হল, 7 উইকেট নিয়েছে প্রথম ইনিংসে। আর প্রসিদ্ধ কৃষ্ণা একটু যেন একটু খামতি দেখা যাচ্ছে, অনেক রান দিচ্ছে, উইকেট পাচ্ছে না। আশা করছি দ্বিতীয় ইনিংসে ভালো করবে, ঠিক আছে। তো দ্বিতীয় ইনিংসে ম্যাচটা ইন্ডিয়াকে জিততে গেলে খুব কড়া বোলিং করতে হবে, টাইট বোলিং। সিরাজের সঙ্গে সঙ্গ দিতে হবে প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ। আকাশদীপও ভালো বল করছে। আশা করছি ইন্ডিয়া ম্যাচটা জিতবে, 450-র উপরে লিড দেবে, টার্গেট দেবে। আশা করছি ম্যাচটা জিতবে ইন্ডিয়া। কিন্তু আরও একটি যে কথা উঠে আসছে, ইংল্যান্ড কিন্তু দ্বিতীয় ইনিংসে খুব মজবুত, ওরা বেসবল ক্রিকেট খেলবে বা মেরে খেলবে। সেটাই দেখার বিষয় কী হয়, দেখি খেলাটা কতদূর পর্যন্ত কী হয়।